সরকার পতনের এক দফা দাবিতে সিরাজগঞ্জ সদরে আন্দোলনরত ছাত্র জনতার উপর প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে গুলিবর্ষণ করে ছাত্র জনতা হত্যা সংক্রান্তে দায়েরকৃত তিনটি হত্যা মামলার অন্যতম আসামি ক্যাডার আবু মুসা ওরফে কিলার মুসা। কক্সবাজারের কলাতলী বিচ এলাকা হতে র‍্যাব এর যৌথ অভিযানে গ্রেপ্তার করা হয় তাকে। শনিবার পাঁচ অক্টোবর রাতে লিখিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছেন লেফটেন্যান্ট এম আবুল হাশেম সবুজ। প্রেস বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে অদ্য পাঁচ অক্টোবর র্যাবের একটি আভিযানিক দল কক্সবাজারের সদর থানাধীন পৌরসভার কলাতলী বিচ এলাকা থেকে যৌথ অভিযানে ক্যাডার সিরাজগঞ্জ জেলা সদর থানার পৌর এলাকা দত্তবাড়ির মৃত ছানোয়ার হোসেনের ছেলে আবু মুসা ওরফে কিলার মুসাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেপ্তারকৃত আসামি বিগত সময়ে সাবেক এমপির প্রধান ক্যাডার হয়ে ক্ষমতার অপব্যবহার করে সিরাজগঞ্জ পৌরসভা এলাকায় অস্ত্র ও ক্ষমতার দাপট দেখিয়ে জোরপূর্বক ভূমি দখল ও চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ নানাবিধ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল। এছাড়াও গত চার আগস্ট সরকার পতনের এক দফা দাবিতে সিরাজগঞ্জ সদরে আন্দোলনরত ছাত্র জনতার উপর প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে হামলা চালানোর কথাও স্বীকার করে, যার ভিডিও বিভিন্ন গণমাধ্যমে প্রচার ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সারাদেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ব্যাপক জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে আরও জানায় যে, বর্ণিত হত্যা মামলাগুলোর প্রেক্ষিতে গ্রেপ্তার এড়াতে আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে দেশের বিভিন্ন স্থানে পালিয়ে বেড়ায়। এরই ফলশ্রুতিতে সে কক্সবাজারে আত্মগোপনে থেকে সুযোগ বুঝে দেশের সীমান্ত দিয়ে পালানোর চেষ্টা করছিল বলে জানা যায়। গ্রেপ্তারকৃত আবু মুসা ওরফে মুসার বিরুদ্ধে সিরাজগঞ্জ সদর থানায় তিনটি হত্যা মামলা সংক্রান্তে তথ্য পাওয়া যায়। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে সিরাজগঞ্জ জেলার সংশ্লিষ্ট থানায় পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।